ডিমের ঝোলটা নামিয়ে নিয়েছি গামলাতে। আর দেখুন কত সুন্দর কালারটাও আসছে, দেখতে খুব সুন্দর আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। একদম গরম গরম ভাতের সাথে এরকম ডিমের ঝোল হলে কিন্তু মাছ মাংসকে হার মানিয়ে দেবে। দেখুন খুব সুন্দর লাগছে। আপনারা একবার হলো বাড়িতে এভাবে রান্না করে খাবেন। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি ডিম আর আলু দিয়ে হালকা পাতলা একটা ঝোল করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। ডিমগুলো রান্না করার জন্য এখানে আমি আগের থেকে ডিম আর আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে কিছু মশলা নিয়েছি, গোটা জিরে, পেঁয়াজ কেটে নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা, গোটা রসুন নিয়েছি। আর এটা সবজিতে মানে ডিমের ঝোলটা রান্না করলে সেটা গোটায় দিয়ে দেবো, তার জন্য আমি গোটা কাঁচা লঙ্কা নিয়েছি তিনটে, আর নিয়েছি টমেটো কুচি, ফোড়নে দেওয়ার জন্য নিয়েছি তেজপাতা আর শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। এখন আমি এই পেঁয়াজটা মিক্সির জারে নিয়ে নেব। আজকে রান্নাটা মিক্সির জারে পেস্ট করেই মশলাটা রান্না করব, মানে সবজিটা রান্না করব। দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা, গোটা জিরে, অল্প একটু রেখে দিলাম ফোড়নে দেওয়ার জন্য। দিয়ে দেবো একটু জল। এখন আমি মশলাটা পেস্ট করে নিয়ে আসব। মশলাটা পেস্ট করে নিয়ে আসলাম। এখন গ্যাসের উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দেবো জল, সরি তেল। তেলে দিয়ে দেবো একটু লবণ, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো খোসা ছাড়িয়ে রাখা ডিমগুলো। এখন এই ডিমগুলো আমি ভালো করে ভেজে নেব। ডিমগুলো উল্টো পাল্টা করে ভেজে নিয়েছি। এখন আমি কড়া থেকে নামিয়ে নিচ্ছি।
ডিমগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াতে দিয়ে দেবো তেল। ডিম ভাজার তেল আছে, আর অল্প তেল দিলেই হয়ে যাবে। তেলে দিয়ে দিব শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা, টমেটো কুচি দিয়ে নাড়াচাড়া করে লাল করে ভেজে নেব। লাল করে ভেজে নিয়েছি। পেস্ট করে রাখা মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, দিয়ে দেব গোটা রসুন। দিয়ে এখন আমি নাড়াচাড়া করে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। বন্ধুরা, এই পেঁয়াজ কুচিটা তেলে দিতে হতো, কিন্তু এটা আমি ভুলে গিয়েছিলাম, তাই আমি এখন দিয়ে দিলাম। দেখুন, দিয়ে দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখুন তেল ছেড়ে গেছে, মানে ঠিকঠাক মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি খোসা ছাড়িয়ে রাখা আলুগুলো দিয়ে দেব। এই আলুগুলো আমি এইভাবে গোটা গোটায় রান্না করব, আর হালকা একটু খুন্তি দিয়ে দু একটা ভেঙে দেব, আর সমস্ত আলুগুলো কিন্তু গোটাই থাকবে। আর এইভাবে কিন্তু রান্না করলে খেতে খুব ভালোই লাগে। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো জল।
এখন এই ঝোলটা আমি ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে গেছে। এখন এই ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। দিয়ে দেব 3টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন, আর বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে কিন্তু ঝাল খেতে পারে না, তাহলে ঝালটা কম করে দিলে, আর এই গোটা লঙ্কাটা যদি থাকে সেটা যে ঝাল পছন্দ করে সে তখন খেয়ে নেবে। দেখুন বন্ধুরা, ডিমগুলো দিয়ে আর একটু আমি জাল করে নিয়েছি। আর দেখুন কত সুন্দর কালার আসছে। আর আলুগুলো কিন্তু যদি এইভাবে একটু গোটা গোটা থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগে, আর একদম ভেঙে দিলে কিন্তু ভালো লাগে না খেতে। এইভাবেই রাখতে হয়। আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও এইভাবে ডিম রান্না করবেন, ডিম রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর গরমের দিনে এরকম একটু হালকা পাতলায় কিন্তু ডিমের ঝোল রান্না করে খেলে খুব ভালো, শরীরের পক্ষে ভালো। আর একটু মশলাটা একটু কম করে দিয়ে এইভাবে হালকা পাতলা খেতে হয়। এখন আমি গ্যাসটা অফ করে দিয়ে এই ডিমের ঝোলটা আমি নামিয়ে নিচ্ছি। ডিমের ঝোলটা নামিয়ে নিচ্ছি গামলাতে। আর দেখুন কত সুন্দর কালারটাও আসছে, দেখতে খুব সুন্দর আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। একদম গরম গরম ভাতের সাথে এইরকম ডিমের ঝোল হলে কিন্তু মাছ মাংসকে হার মানিয়ে দেবে। দেখুন খুব সুন্দর লাগছে। আপনারা একবার হলেও বাড়িতে এভাবে রান্না করে খাবেন। আর আজকের এই রেসিপিটি ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট আমার ভিডিও করার জন্য অনেক উৎসাহিত আসে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।